এক হার না মানা জীবনের গল্প। আপনার যখন টাকা থাকবে না, শিক্ষা থাকবে না, দীক্ষা থাকবে না, কিছুই থাকবে না, চলার মতো কোনো অবলম্বন থাকবে না, তখন আপনি আপনার মা বাবার কাছে খুবই অবহেলিত একজন মানুষ হবেন। আপনার মা বাবাও আপনাকে ধাক্কা দিয়ে বের করে দেবে, আপনার ভাইও আপনাকে ধাক্কা দিয়ে বের করে দেবে, পারিবারিক পারিপার্শ্বিক লোকজন সবাই ধাক্কা মেরে ফেলে দেবে। যখন আপনি একটা জায়গায় পড়ে থাকবেন, কেউ যদি সেখান থেকে আপনাকে হাত ধরে টেনে উঠায়, সে আপনার জন্য কিছু নাই বা করতে পারে, একটা পথ দেখাই দিয়েছে আপনাকে, সে আপনি সেই পথটা অনুসরণ করে চলছেন। চলতে গিয়ে আপনি ভালো কিছু দেখছেন, ভালো কিছু পেয়েছেন। একটা সময় সেই হাত ধরা মানুষটাকে আপনি ধাক্কা দিয়ে ফেলে দেবেন। যে মানুষগুলো আপনাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে তারাই আপনার কাছে খুব আপনজন হয়ে যাবে। কারণ এটাই নিয়তি, এটাই নিয়তি, এটাই দেখে আসছি। আপনি অনেক হাসি, অনেক খুশি, অনেক হ্যাপি একটা মানুষ দেখবেন, পিছন থেকে কেউ একজন আপনার হ্যাপিনেস, আপনার হাসি খুশি সব কেড়ে নেবে। শুধু সে একাই হাসবে, তার মধ্যে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব থাকবে না, তারা মনুষ্যত্বহীন হয়ে যাবে। এই মনুষ্যত্বহীন মানুষরা হয়তো পৃথিবীতে খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে, ভালোভাবে স্থায়ী করতে পারে, কিন্তু পরকালে তাদের কি হবে সেটা তারা কখনোই ভাবে না। জীবনে আমি অনেক সুখ দেখেছি, তার চেয়ে থ্রি ডবল আমি কষ্ট সয়েছি।
আমরা বলি না, ওই যে বোবা, যে কথা বলতে পারে না, তার মনে কিন্তু অনেক ব্যথা থাকে, বোবা কান্না থাকে, বোবা হাসি থাকে, বোবা সুখ দেখে, বোবা দুঃখ থাকে, কিন্তু সে মুখ খুলে বলতে পারে না। কারণ কেন বলতে পারে না? ওই যে উপরওয়ালা তাকে বোবা বানিয়েছে, তার মুখ ফুটে বলার মতো সেই তৌফিক নাই। ঠিক কিছু কিছু মানুষ কথা বলতে পারে, কিন্তু সে বোবা হয়ে যায়। কারণ সমাজ এমন একটা জিনিস, যে সমাজে আপনি যদি আপনার দুর্বলতা কাউকে একটু বলেন, সে সেই সুযোগটা একেবারে কাজে লাগাইতে দ্বিধাদ্বন্দ্ব করে না। আজকে ঈদের দিন আমি এমন একটা মানুষ যে জীবনের সব হাসি, সব খুশি অন্যের জন্য বিলিয়ে দেই, আর যত মানুষের যন্ত্রণাগুলা সব আমার নিজের মধ্যে আমি নিয়ে খুব সুন্দর করে ছোট্ট একটা রুমে শুয়ে থাকি। তারপরেও না এই পারিবারিক, এই সমাজ, এই পারিপার্শ্বিক মানুষগুলা একেবারে বাঁচতে দিতে চায় না। এই সমাজ কেন এত স্বার্থপর? সমাজের মানুষ কেন এত স্বার্থপর? আজকের কথাগুলা ভেতর থেকে আসছে। অনেক কিছু বলতে ইচ্ছে করে, কিন্তু কোথায় না কোথায় এসে থেমে যাচ্ছি। কারণ উপরে থুথু ফেললে নিজের গায়ে পড়বে। তাই ওই যে বলে না, উপরে কেউ থুতু ফেলতে পেলে হয় না, এই জন্যেই থেমে যাচ্ছি। কিন্তু হ্যাঁ, উপরে তো একজন আছে, যার কাছে আমার সকল কিছু জমা আছে। কতটা সুখী ছিলাম, কতটা হাসি উজ্জ্বল ছিলাম, কতটা প্রাণবন্ত ছিলাম, কতটা দুঃখে আছি, কতটা দুঃখে ছিলাম, সব মিলিয়ে এই আমি। তাই যারা আমার হাসি কেড়ে নিয়েছে সে মানুষগুলো ভালো থাকুক, তাদেরকেও ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।